আজরাইলের হাত থেকে পালিয়ে বাঁচা যায় না, তার একটা বাস্তব ঘটনা বলি। এই পৃথিবীতে একজন নবী ছিলেন, নাম আপনারা শুনেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি এমন একজন নবী ছিলেন, এই পৃথিবীতে চারজন বাদশা ছিলেন যারা সারা পৃথিবী তারা রাজত্ব করত। এইরকম বাদশা ছিল চারজন, তার মধ্যে একজন ছিল সুলাইমান নবী। তিনি নবী ছিলেন, ওনার বাবাও ছিল নবী, দাউদ আলাইহিস সালাম ছিলেন। এমন একজন নবী সুলাইমান, 13 বছর বয়সে তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন। তার কথা গাছে শুনত, মাছে শুনত, জিনেরা পর্যন্ত তার কথা শুনত। আল্লাহু আকবার। বাতাসেও তার কথা শুনত। সেই সুলাইমান নবী একদিন বসে আছেন ওনার মন্ত্রী পরিষদ নিয়ে, ওনার রাজদরবারে বসে আছেন। ইন the mean time ওনার সামনে ওনার একজন মন্ত্রী বসা। হঠাৎ করে আজরাইল মানুষের সুরতে সুলাইমান নবীর দরবারে এসেছে। আল্লাহু আকবার। সুলাইমান নবীর দরবারে আজরাইল মানুষের সুরতে এসে সুলাইমান নবীর সাথে কিছু কথাবার্তা বলল, চলে যাচ্ছে। যাওয়ার টাইমে ওই যে মন্ত্রী বসা ছিল, ওই মন্ত্রীর দিকে চোখ রাঙ্গাইয়া তাকিয়েছে। আপনারা বলেন, দুনিয়ার মানুষের চোখ রাঙ্গানো আর আজরাইলের চোখ রাঙ্গানোতে বেশ কম আছে না নাই? জোরে জোরে বেশ কম আছে না নাই? কিন্তু ওই মন্ত্রী জানে না তিনি যে আজরাইল। মন্ত্রী মনে করেছে স্বাভাবিক একজন মানুষ মনে হয়। আজরাইল চলে গেলেন। মন্ত্রী এবার সুলাইমান নবীকে জিজ্ঞেস করে, হুজুর, কিছুক্ষণ আগে যেই ব্যক্তি এসেছিল তার পরিচয় একটু আমাকে দেন। বলে কেন? বলে ওই ব্যক্তি যাওয়ার টাইমে আমার দিকে এমন ভাবে বিকট আকারে চোখ বড় বড় করে তাকিয়েছে, আমার কলিজা শুকিয়ে গেছে। সুলাইমান নবীকে বলতেছে, আপনি বলেন তিনি কে? সুলাইমান নবী বলেন, তুমি জানো না, উনি হচ্ছেন মালাকুল মাউত আজরাইল। রে আমার মন্ত্রী শোনো, যিনি ছেলের কাছ থেকে বাবাকে নিয়ে যায়, বাবার কাছ থেকে ছেলেকে নিয়ে যায়, মার কাছ থেকে যিনি মেয়েকে নিয়ে যায়, তিনার নাম হচ্ছে মালাকুল মাউত আজরাইল। আল্লাহু আকবার। মন্ত্রীর কলিজা কেঁপে উঠছে। হুজুর তাই নাকি আজরাইল? বলে হ্যাঁ। মন্ত্রী বলতেছে, হুজুর তাহলে আজরাইল যে আমার দিকে এইভাবে বিকট আকারে তাকিয়েছে, আমার তো কলিজা শুকিয়ে গেছে। আবারও যদি আমি আপনার দরবারে আজরাইল দেখি তাহলে আমি সহ্য করতে পারবো না। হুজুর এক কাজ করেন, আমাকে তাড়াতাড়ি পাঠিয়ে দেন এমন একটি জায়গায়, অনেক দূর, আপনার দরবার থেকে অনেক দূর এক জায়গায় পাঠিয়ে দেন। ওই মন্ত্রীর ধারণা মনে হয় দূরবর্তী কোনো জায়গায় চলে গেলে আজরাইল আসতে পারবে না। আপনাদের ধারণা কি, আজরাইল হাত থেকে কেউ বাঁচতে পারবে?
মন্ত্রী বলতেছে, হুজুর আমাকে আপনি, আপনার কথা তো বাতাস শুনে, গাছে শুনে, মাছে শুনে, আপনি আমাকে একটু বাতাসকে আপনি একটু হুকুম করেন, বাতাস যেন আমাকে এমন একটি দূরে জায়গায় নিয়ে যায়, অনেক দূর আমি আজরাইলকে দেখলে আর সহ্য করতে পারবো না। এবার শুনেন কি হয়েছে। এবার সুলাইমান নবী বাতাসকে বললেন, বাতাস এক কাজ করো, তাড়াতাড়ি আমার এই মন্ত্রীকে হিন্দুস্তান থেকে আরো দূরে একটি জায়গা আছে, ওখানে তুমি রেখে আসো। সঙ্গে সঙ্গে ওই মন্ত্রীকে সুলাইমান নবীর কথায় হিন্দুস্তান থেকে আরো দূরে এক জায়গায় রেখে আসছে। আল্লাহু আকবার। পরের দিন সকালবেলা মালাকুল মাউত আজরাইল আবার এসেছে সুলাইমান নবীর দরবারে। এসেই বলতেছে, আসার সাথে সাথে সুলাইমান নবী বলতেছেন, তুমি আমার দরবারে আসছো, তবে তোমার কাছে আমার একটা প্রশ্ন। আজরাইল কয়, কি প্রশ্ন হুজুর? সুলাইমান নবী বলতেছেন, তুমি গতকালকে আমার দরবার থেকে যাওয়ার টাইমে আমার মন্ত্রীর দিকে কেন চোখ রাঙিয়ে তাকিয়েছিলে? আল্লাহু আকবার। আমার মন্ত্রীর তো কলেজা কেঁপে গেছে। মালাকুল মাউত আজরাইল ডেকে বলে, হে নবী সুলাইমান, আমি এমনি তাকাই নাই, তাকানোর পিছনে একটা কারণ আছে। বলে কি কারণ? বলে কারণ হলো, আমি আপনার দরবার থেকে যাওয়ার পরে আল্লাহর দেওয়া সিরিয়াল মোতাবেক সর্বপ্রথম আমার যেই দায়িত্ব সেটা হলো এই মন্ত্রীর রুহ কবজ করা। আল্লাহু আকবার। জোর। আল্লাহর দেওয়া সিরিয়াল অনুযায়ী আমার কাছে সর্বপ্রথম দায়িত্ব ছিল আপনার মন্ত্রীর রুহ কবজ করব, কিন্তু আবার ঠিকানা লেখা ছিল ওই মন্ত্রীর রুহ কবজ করব এমন একটি জায়গায় যেটা হলো হিন্দুস্তান থেকে আরো দূরবর্তী জায়গা। আমি আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার? আল্লাহ বললেন হিন্দুস্তান থেকে তার রুহ কবজ করার জন্য সেদিকে আপনার দরবারে বসা, এই জন্যেই মূলত তার দিকে আমি বাঁকা নজরে তাকিয়েছি। মালাকুল মাউত আজরাইল বলতেছে, হুজুর তারপরে আশ্চর্যের খবর হচ্ছে, শুনেন শুনেন, আমি যখন আপনার দরবার থেকে চলে গেলাম ডাইরেক্ট ওইখানে যেখানে তার রুহ কবজ করার কথা, হুজুর শুনেন, সেখানে গিয়ে দেখি আমি যাওয়ার আগে আপনার মন্ত্রী সেখানে বসে আছে। আল্লাহু আকবার। এই ঘটনা থেকে কি বুঝলেন? আজরাইলের হাত থেকে বাঁচার জন্য মন্ত্রী বেচারা কত কষ্ট করলো, কিন্তু আল্লাহর কি কুদরত, আজরাইল থেকে সে বাঁচতে পারলো না। এই জন্যে আমাদের মৃত্যু কোথায় লেখা আছে কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। বলেন জবান খুলে জানেন একজন, তিনি কে?
প্রিয় ভাইরা আমার, এই জন্য মৃত্যু হচ্ছে এত কঠিন বিষয়। দুনিয়াতে আপনি আমি যারা এসেছি সবাইকে মৃত্যুবরণ করতে হবে। হায় হায়, মৃত্যু এত স্বাভাবিক বিষয় নয়, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা রে ভাইরা, যদি জানতেন তাহলে দুনিয়াবি সব কিছু ছেড়ে দিতেন। মৃত্যু থেকে পালিয়ে বাঁচা যায় না। দুনিয়াতে একটা কথার কথা, মৌলভীবাজার মডেল থানায় আপনার নামে একটা মামলা দায়ের করা হয়েছে, আপনি শুনলেন আপনাকে পুলিশ আসতেছে অ্যারেস্ট করার জন্যে, আপনি মামলা থেকে বাঁচার জন্যে আরেক জেলায় চলে যাইতে পারবেন, পুলিশ আপনাকে তালাশ না করে চলে যাবে। আপনাদের কাছে আমি জানতে চাই, আজরাইল যখন আপনার সামনে আসবে, আজরাইলের হাত থেকে কেউ পালিয়ে কি বাঁচতে পারবে? কথা বলেন, কেউ পালিয়ে বাঁচতে পারবে না। এজন্য আমার আল্লাহ বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আমাদের মহান মালিক আল্লাহ ডেকে বলে, বান্দারে, আজরাইলের হাত থেকে যদি তুই বাঁচার জন্যে সাত আসমানের উপরে যদি চলে যাস, অথবা সাত তবক জমিনের নিচে যদি চলে যাস, প্রত্যেক মানুষের একটা নির্ধারিত সময় আছে। লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক মানুষের একটা নির্ধারিত সময় আছে। ওই নির্ধারিত সময় যখন হয়ে যাবে, তখন রাত হোক আর দিন হোক, সকাল হোক সন্ধ্যা হোক, তোর সামনে আমার আজরাইল চলে আসবে। আরবের একজন বিখ্যাত কবি তার কবিতার ভাষায় মৃত্যুর সম্পর্কে তুলে ধরেছেন এইভাবে। তিনি বলছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আরবের ওই বিখ্যাত কবি তার কবিতার ভাষায় বলে, দুনিয়ার মানুষ শুনো, মরণ হচ্ছে এমন একটি শরাব, মৃত্যু হচ্ছে এমন একটি পেয়ালা যেটা সবাইকে পান করতে হবে, আর কবর হচ্ছে এমন একটি জায়গা সেখানে সবাইকে যেতে হবে। একদিন আগে হোক একদিন পরে হোক, সবাইকে যেতে হবে একটি ঘরে। বলেন ওই ঘরের নাম কি? যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এই মুহূর্তে এই মৌলভীবাজার শহরের পশ্চিম বাজার এই খোলা ময়দানে এখানে যারা বসে আছেন, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই। বাবা, দিলটা একটু নরম করে দেন। মৃত্যু এমন একটি জিনিস, যেই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই। নবী রাসূল পীর বুজুর্গ কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। মৃত্যু হচ্ছে এমন একটি বিষয়, একটু চিন্তা করেন। এই মৌলভীবাজার শহরে আজ থেকে 100 বছর আগে অনেক মানুষ বসবাস করত, ঠিক কিনা? আপনি যেইভাবে মৌলভীবাজার ব্যবসা করতেছেন, ও ব্যবসায়ী ভাইরা, এইভাবে তোমার মতো অনেক মানুষ এই মৌলভীবাজারে ব্যবসা করেছে। রে যুবক ভাইরা, চিন্তা করো, তোমার আজকে যৌবন আছে, তোমার শরীরে আজকে শক্তি আছে, সেই জন্যে মসজিদ থেকে নামাজের ডাক দেওয়ার পরও তুমি মসজিদ যাও না। যুবক চিন্তা করো, তোমার মতো অনেক যুবক কবরে ঘুমিয়ে আছে, ঠিকই না? যুবক, তোমার মতো অনেক যুবক অ্যাক্সিডেন্টে মারা যায়। আজ থেকে কিছুদিন আগে আমি একটা নিউজে দেখেছি, ঈদের দিন বিকালবেলা আপনাদের মৌলভীবাজারে দুইটা ছেলে হোন্ডা অ্যাক্সিডেন্ট করেছে, মারা গিয়েছে। এইরকম ঘটনা আছে না নাই? যুবক, যুবক, তোমাকে আমি বলি, তোমার এই যৌবনের মর্যাদা, তোমার এই যৌবনের মর্যাদা পৃথিবীর কেউ জানে না, তুমি নিজেও জানো না। কিন্তু যুবক, তুমি মনে রাখবে, তোমার এই যৌবনের মর্যাদা এত বেশি, এত বেশি। আমার নবী বলছেন, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, আধা দুপুরে যেদিন সূর্য চলে আসবে, 9 কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্য হাসরের ময়দানে আধা দুপুরে চলে আসবে। আমার মহান মালিক আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বলেন আল্লাহু আকবার। আমার মহান মালিক কোরআনে বলেন, বান্দারে শোন শোন, হাসরের ময়দান এটা দুনিয়ার কোনো ময়দান নয়, হাসরের ময়দান এত কঠিন ময়দান হবে। 9 কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্য আধা দুপুরে চলে আসবে। মানুষেরা পানি পানি বলে চিৎকার মারতে থাকবে, আর সে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি থাকবে না। যেদিন হাসরের ময়দানে বাবা ছেলের কাছে যাবে, ছেলে বাবার কাছে গিয়ে একটা নেকির জন্য আবদার করবে, কিন্তু বাবা অস্বীকার করবে ছেলেকে। আল্লাহু আকবার। যেদিন মেয়ে যাবে মার কাছে, একটা নেকির জন্য আবদার করবে। কিন্তু ওই হাসরের ময়দান নবীজির হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, এত কঠিন ময়দান হবে, মা পর্যন্ত মেয়েকেও স্বীকার করবে। যুবক যে বন্ধুর প্রেমে পড়ে রাত্র 2টা 3টা পর্যন্ত মোবাইলে সেটিং করো, ওই বন্ধু তোমার পরিচয় দিবে না। যেই প্রেমিকার প্রেমে পড়ে রাত 2টা 3টা পর্যন্ত চ্যাটিং করো রে যুবক, ওই প্রেমিকা হাসরের ময়দানে তোমার পরিচয় দিবে না। এই কথা বলছেন একজন, তিনি কে? আমার আল্লাহ বলছেন, বান্দা শোন, হাসরের ময়দানে কেউ কারো পরিচয় দিবে না। আধা দুপুরে সূর্য চলে আসবে, ইয়া নফসি ইয়া নফসি বলে বলে চিৎকার মারবে। ও যুবক, আমি কিভাবে তোমাকে বুঝাবো? মৌলভীবাজারবাসী কিভাবে আপনাদেরকে বুঝাবো? হাদিসের মধ্যে যখন এই কথাগুলা পড়ি, চোখের পানি জর্জর করে পড়ে যায়। দুনিয়াতে যদি আগুন লাগে কারু বাড়িতে, অন্য বাড়ির লোকেরা তাকে সাহায্য করার জন্য আসি, কিন্তু হাসরের ময়দানে কেউ সাহায্য করবে না। দুনিয়াতে যদি আপনার ঘরে আগুন লাগে, এই শহরের কোথাও যদি আগুন লাগে, সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়, আপনাকে হেল্প করার জন্যে অনেক মানবিক সংস্থা আছে, তারা এগিয়ে আসবে। কিন্তু আপনার কবরের যুবক আগুন চলবে, 99টি সাপ দেওয়া হবে, একজন মানুষও তোমাকে সাহায্য করার জন্য আসবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ভাইরা শোনো, হাসরের ময়দানে তো কঠিন ময়দান হবে। আমার আল্লাহ কোরআনে বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা শুন, হাসরের ময়দানে তোর সম্পদ, তুই কোটিপতি, তুই শিল্পপতি, মৌলভীবাজার শহরে তোর 5টা দোকান আছে, তুই 5টা ফ্ল্যাটের মালিক, ঢাকা বনানীতে তোর 5টা বাড়ি আছে, 5টা ফ্ল্যাটের মালিক, সিলেট শহরে তোর 5টা বাড়ি আছে, 5টা বাড়ির তুই মালিক। বান্দা শোন, দুনিয়াতে তোর 5টা গাড়ি আছে, প্রাডোর মালিক তুই, বিএমডব্লিউর মালিক তুই, কিন্তু শোন শোন, তোর এই সমস্ত সম্পদ দুনিয়াতে থাকবে, হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। তোর সম্পদ কাজে আসবে না, তোর স্ত্রী তোর কাজে আসবে না, তোর বন্ধু তোর কাজে আসবে না। হা, কাজে আসবে কি জানোস? তুই যদি একটা সুন্দর আত্মা নিয়ে আমার কাছে আসতে পারোস, যে আত্মার ভিতরে আমার ভয় থাকবে, আমার রসুলের মহব্বত থাকবে, আমার মসজিদ থেকে আজান শোনার পর তুই দুনিয়াবি সমস্ত কাজ কাম ছেড়ে যদি মসজিদে চলে যাস, এইরকম যদি করে আসতে পারস, ওই আত্মা নিয়ে হাসরের ময়দানে যদি যুবক আসতে পারস, আমি আল্লাহ ডেকে ডেকে হাসরের ময়দানে তোকে আরশে আজিমের নিচে জায়গা দিয়ে দিব।
বলেন আল্লাহু আকবার। শুধু তা নয় যুবক ভাইরা, বলতেছিলাম আমার নবী বলছেন হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে ডেকে ডেকে আরশে আজিমের নিচে জায়গা দেওয়া হবে। প্রশ্ন করতে পারবেন তারা কারা? তারা কোনো দুনিয়ার শিল্পপতি নয়, কোটিপতি নয়। আমার নবী বলছেন সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো সেই যুবক, যেই যুবকের ব্যাপারে বলা হয়েছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যৌবন বয়সে আল্লাহকে ভয় করেছে, যেই যুবক যৌবন বয়সে অনইসলামিক কার্যক্রমে জড়িত হয় নাই। যেইভাবে এই যে গুলবাগ যুব সমাজ এইরকম মাহফিলের আয়োজন করেছে, তারা যদি চাইতো আজকে এখানে মাহফিলের আয়োজন না করে বিশাল বড় একটা কনসার্টের আয়োজন করতে পারতো, পারতো কিনা বলেন? আর জোরে জোরে পারতো কিনা? পারতো, কিন্তু তা না করে এই যে তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আমার নবী তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেছেন ওই যুবকদেরকে ডেকে ডেকে হাসরের ময়দানে আমার আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দান করে দিবে। সুবহান। প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম মৃত্যু হচ্ছে এমন একটি বিষয়, যেই মৃত্যুর কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, অন্ততপক্ষে প্রতিদিন 20 বার হলে মরণের কথা চিন্তা করো। একজন মানুষ যদি গুনাহ থেকে বাঁচতে চায়, তার অন্তরে মৃত্যুর ভয় আসতে হবে, আল্লাহর ভয় আসতে হবে। আল্লাহর ভয় ছাড়া, মৃত্যুর চিন্তা ছাড়া ওই মানুষ কোনোদিন বেনামাজি থেকে নামাজি হবে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মৃত্যুর কথা বলতেছিলাম। আজকে তো আপনি দুনিয়াতে হায় হায় অসংখ্য মামলা, মৌলভীবাজার কোর্টে যাবেন শুধু জমি নিয়ে মামলা, নাউজুবিল্লাহ বল। আপন ভাই রক্তের ভাইয়ের সাথে মিল নাই, কেন? কয় জমি নিয়ে মামলা, নাউজুবিল্লাহ বল। অথচ আপনি আরেকজনের সম্পত্তি খাবার জন্যে কত মামলা মুকদ্দমা করতেছেন। অযুবক, অ মৌলভীবাজারবাসী শোনো, আপনি কি জানেন আপনার জায়গা হবে মাত্র 3.5 হাত? কয় হাত? জোরে জোরে কয় হাত? মাত্র 3.5 হাত। তাহলে আপনি এত বড় ফ্ল্যাট, এত বড় বিল্ডিং কি করবেন? কোনো কাজে আসবে? আজরাইল চলে আসলে সব শেষ, কেউ থাকতে পারবেন না। যুবক ভাইরা, প্রিয় ভাইরা আমার, মৃত্যুর কথা বলতেছিলাম, একটু দিলটা নরম করেন, আলোচনাটা একটু হেদায়েতের উদ্দেশ্যে শোনেন। শুধু আলোচনা শুনলে হবে না, আমল করার দরকার আছে না নাই? আর জোরে জোরে আছে না নাই? আপনার ভিতরে যদি মৃত্যুর ভয় না আসে, আল্লাহর ভয় যদি না আসে, আমি কেন বাংলাদেশের আন্তর্জাতিক মুফাসসির কোরআন যদি আপনার সামনে বসে আলোচনা করে আপনার হেদায়েত হবে না, ঠিক কিনা? আর যদি আপনার ভিতরে জাহান্নামের ভয় চলে আসে, আল্লাহর আযাবের ভয় যদি চলে আসে, মৃত্যুর কথা যদি স্মরণ হয়ে যায়, আজকের এই মাহফিল আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। বলেন আল্লাহু আকবার।
মৃত্যু হচ্ছে এমন একটি জিনিস, যেই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আমার নবী নিজেই হাদিসের মধ্যে বলেছেন, মউতু ক্বাবলা আন তামুত। আমার নবী কয়, উম্মতের আরে মরার আগে একবার মরো, মরার আগে একবার কি মরো। রাত্রে যখন বালিশের সাথে মাথা লাগাও তখন চিন্তা করো যে আজকের রাত আমার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে, আগামীকাল ফজরের আজান ঠিকই হবে, কিন্তু মসজিদের মাইকে আমার নাম এলাউন্স হয়ে যেতে পারে। এই চিন্তা নিয়ে যদি রাত্রে বিছানার মধ্যে যদি যান, অবশ্যই ফজরের আজান শুনলে আপনি আর ঘুমাতে পারবেন না। এই জন্য মৃত্যুর ভয় মানুষকে আল্লাহওয়ালা বানিয়ে ফেলে। আপনাদেরকে একটা ঘটনা বলি। আল্লাহর একজন মহান ওলি ছিলেন ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, যিনি অনেক বড় আল্লাহর একজন ওলি ছিলেন। খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানি, যিনি একজন দুইজন নয় 90 লক্ষ বেদিনকে মুসলমান বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতির শায়েখ ছিলেন ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি। এত বড় ওলি কিভাবে হয়েছেন জানেননি? তিনি এক সময় এত বড় ওলি ছিলেন না, তিনি ছিলেন একজন ডাকাত। মানুষদেরকে রাস্তায় ধরতেন, ধরে ধরে মাল সামানা নিয়ে যাইতেন। একদিন ফুজাইল ইবনে আয়াজ এক লোক, এক প্রতীককে ধরেছেন, বলছেন তোর কাছে কি আছে সব কিছু আমাকে দিয়ে দে। ওই প্রতীক সব কিছু দিয়ে দিয়েছে। যাবার টাইমে ওই প্রতীক ফুজাইল ইবনে আয়াজ কি বলতেছে, ও ফুজাইল ইবনে আয়াজ, তুমি আমার ধন সম্পত্তি সব কিছু নিয়ে গিয়েছো, কিন্তু মনে রাখবে তোমাকে আমি কিছুই করতে পারবো না, কিছুই করার ক্ষমতা আমার কাছে নাই, তবে তুমি যেই কাজটা করতেছো তোমাকে একদিন মরতে হবে। আল্লাহু আকবার। রে ফুজাইল ইবনে আয়াজ, শোনো শোনো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, তিনি কিন্তু দেখতেছেন। আল্লাহ দেখে কিনা? কথা বলেন, দেখে কিনা? এই যে যারা মাইকের আওয়াজ শুনে মাহফিলের ভিতরে ছুটে এসেছেন, আপনাদের কেউ আল্লাহ দেখে কিনা? যারা এই মুহূর্তে মাইকের আওয়াজ শোনার পরও কোনো কাজ না, দোকানে এমনিতেই বসে আছেন, তাদের কেউ দেখে কিনা? প্রিয় ভাইরা আমার, ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহিকে ওই পথিক, ওই মুসাফির ডেকে বলে, ফুজাইল ইবনে আয়াজ রে, তুমি শোনো শোনো, তুমি যে আমার সাথে দুর্ব্যবহার করেছো, কেউ দেখুক না দেখুক মহান আল্লাহ দেখতেছেন। আর তুমি মৃত্যুর কথা স্মরণ করো, আগামীকাল ঠিক ওই দিন হবে, কিন্তু তুমি ফুজাইল ইবনে আয়াজের নাম মসজিদের মাইকে এলাউন্স হয়ে যেতে পারে। আল্লাহু আকবার।
ফুজাইল ইবনে আয়াজ এই একটা কথা যেই মাত্র শুনেছে, মৃত্যুর কথা যেই মাত্র শুনেছি, ফুজাইল ইবনে আয়াজ চেঞ্জ হয়ে গেছে, অন্তর আল্লাহর দিকে মোতাবাজ্য হয়ে গেছে। মনে মনে ভাবতেছে আসলেই তো তাই, যদি আগামীকাল আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো এই সম্পদ আমার সাথে যাবে না, এই টাকা আমার সাথে যাবে না, এই বাড়ি গাড়ি আমার সাথে যাবে না। ফুজাইল ইবনে আয়াজ ওই প্রতীকের কাছে সব কিছু দিয়ে দিল, বলল ভাই সব কিছু নিয়ে যা। ওই প্রতীকের হাত ধরে পা ধরে ক্ষমা চাচ্ছে আর বলতেছে, এতদিন যাবৎ অনইসলামিক কার্যক্রম করেছি, মানুষের অনেক ধন সম্পত্তি আমি মেরে দিয়েছি, রে ভাই আজকে আমি তাওবা করলাম, তুই আমাকে মাফ করে দে, আমি মহান আল্লাহর কাছে তাওবা করলাম। প্রিয় ভাইরা আমার, ফুজাইল ইবনে আয়াজ এই মৃত্যুর কথা শুনে, আল্লাহর ভয়ের কথা শুনে, এই দুইটি কথায় ফুজাইল ইবনে আয়াজ কেমন ভাবে চেঞ্জ করেছে কিতাব প্রমাণ করে যে ফুজাইল ইবনে আয়াজ একজন ডাকাত ছিলেন, সেই ফুজাইল ইবনে আয়াজ মৃত্যুর কথা স্মরণ করে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছে। শুধু তা নয়, হাদিসের মধ্যে এসেছে আমার নবীজি একজন সাহাবী ছিলেন, নাম হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসংখ্য হাদিসের কিতাবে হাদিসটা আপনি পাবেন। নবীজির বিশিষ্ট সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আকাশের সমস্ত ফেরেশতারাও চিনত, আল্লাহু আকবার। যার কথা যিনি থাকতেন জমিনে, যার কথা আলোচনা হইতো আকাশে, আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন বিশিষ্ট সাহাবী। সেই আবু যর গিফারিকে আমার নবীজি একদিন মসজিদে নববীতে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন আমার সামনে আসো। আবু যর গিফারি কয়, ফিদাকা বি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা আপনার কাছে কুরবান হয়ে যাক আপনার কদমে। হুজুর কি জন্য আপনি আমাকে ডেকেছেন? আমার নবী কয়, আবু যর গিফারি রে, ইয়া আবাজার, হে আবু যর গিফারি, তুমি যে আখিরাত পাড়ি দিতে হবে, তোমার সামনে হচ্ছে মৃত্যু, তারপরে কবর, তারপরে হাসর, তারপরে মিজান, তারপরে পুলসিরাত। আবু যর গিফারি, আখিরাতের এক একটা স্টেজ তোমাকে পাড়ি দিতে হবে, কবরে যেতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমাকে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আবু যর গিফারি, তুমি তোমার আখিরাতের ইমানের তরিকে সংস্কার করো। কাকে বলতেছেন? আবু যরকে বলতেছেন, তিনি নবীজির সাহাবী। আল্লাহু আকবার। দুই নম্বরে আমার নবী ডেকে বলে, আবু যর গিফারি রে, শুনো শোনো, তুমি জানো কি আখিরাতের সফর হচ্ছে অনেক লম্বা সফর।
ইন্নাস সাফারা বাঈদ। রে আবু যর গিফারি, তুমি তো দুনিয়াতে এসেছো মুসাফিরি হালতে, তোমাকে আখিরাতে যেতে হবে, কবরে তোমাকে থাকতে হবে, হাসরের ময়দানে দাঁড়াতে হবে। আবু যর গিফারি রে, হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহর সামনে তোমাকে জবাব দিতে হবে। তুমি কি জানো ওই হাসরের ময়দানে কেমনে দাঁড়াবে? সেজন্য আখিরাতের মাল সামান জোগাড় করো। সব শেষে নবীজি বললেন, আবু যর গিফারি, তোমাকে আমি নবী একটা কথা বলতেছি, সেটা হলো তুমি দুনিয়াতে যেই কাজ করবে মনে রাখবে, কেউ দেখুক না দেখুক, কেউ শুনুক না শুনুক, কেউ দেখুক না দেখুক, জবান খুলে বলেন একজন দেখতেছেন, তিনি কে? মৌলভীবাজারবাসী ডান হাত তুলে বলেন তিনি কে? এই চিন্তা যদি থাকে তাহলে কোনো ব্যবসায়ী কি ওজনে কম দিবে? খাদ্যে বেশ আলমি যাবে, মানুষের হক নষ্ট করবে?